আওয়ামী লীগে গিয়া যদি দাড়ি কাটার সুযোগ থাকে বিএমপিতে গিয়েও থাকে আবার কোনো ইসলামী দলে ঢুকেও যদি দাড়ি কাটার সুযোগ থাকে তা আওয়ামী লীগ বিএমপি আর তোমার ইসলাম তো সুরাতে একই হয়ে গেল তা ইসলামটা কি আওয়ামী লীগের মতো ইসলামটা কি বিএমপির মতো আউমিলেক বিএমপি মহিলা নিয়া এক চেয়ারে এক লাইনে বসবে তুমি যদি হুজুরের দাবি কইরা তুমিও বসো তো এক হয়ে গেল ঠিক কি ভালো করিয়া বুঝিও আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় অন্তরে জমা করিয়া রাষ্ট্রের চেয়ারেও যদি বসো আর কেমন বাসা বসছেন একদিন আবু বাকার খেলাফতের দায়িত্বে আছে বিবি সাহেবা বলেন আমার মিষ্টি খাইতে মনে চায় কি মনে চায় মিষ্টি খাইতে মনে চায় তখন আবু বকর সিদ্দিক রাহু কই আছে পুরা দেশের ক্ষমতা তার হাতে হ্যাঁ তা আবু বকর সিদ্দিক বলেন ও বিবি মিষ্টি খাওয়ানের টাকা আমার হাতে নাই এ রাজনীতি বুঝো তোমার দান্দাবাজি আর চান্দাবাজি না ইসলামের রাজনীতি বুঝো না তো কম খাইলা না আর কত শিয়ালের হাতে মুরগি রাখছো টাইম দিছো তিন দিন শিয়াল পণ্ডিত মাফোসাই একদিনও না জিন্দা কেন মরাও ভাইতে না শিয়ালের হাতে মুরগি দিলে যা হবে ধর্মের চাবি বেনামাজি সুৎখরের হাতে দিলে তাই হবে দিছে কারা জিব্রাইল কে দিছে হ্যাঁ তোমরা সাফাবাজি করছো ইসলাম চাই ইসলাম চাই ভোটের আগের রাতে তাহার যুদের টাইমে বরকতের হাদিয়া খাইয়া সকালে কেবলা ঘুরায় দিস ঠিকনি আল্লাহ দায়াদ দান কর এরে যুব চুব খাইল দিন যায় না খাইল দিন যায় তবে পায় পরে বলি হারাম খাইও না কয়দিন আর বাহাদুরি করবা মনে মনে ভাবছিলা এই জীবনে বোধহয় আমার চেয়ার থেকে আর নামা হবে না আমার মাওলায় যদি কবুল না করে এক বসার আল্লাহ আওয়ামী গেছে আল্লাহ গেছে না আছে তাহলে সান্দু হিসাব করিয়া শুইল পায়ের গিরা গুড়া সুইটা যাইব হঠাৎ কইরা দেখবা চাকার তলে মাথা ঢুইকে গেছে মা কইও ডাক দিতে পারবা না সতর্ক হয়ে যাও জুলুম কইরো না মরার আগে বিচার শুরু হয়ে যাবে আল্লাহ হেদায়েত দান করু। এরে আরে যুবক আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন মিষ্টি খানোর কি নাই টাকা নাই কিছুদিন পরে বিবি চুপ হয়ে গেলেন কিছুদিন পরে আলাদা কিছু টাকা জমাইয়া আবু বাকার সিদ্দিক হাতে দিয়া কয় নেন আপনার যেহেতু টাকা নাই আমি কিছু টাকা দিলাম এটা দিয়া মিষ্টি আইনে দেন আবু বাকার কয় টাকা পাইছ কই আপনি কইবেন নি বৌরে আপনি মনে মনে কইবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এরকম চুরি ঘুরে আইনে দিল ডবল আলহামদুলিল্লাহ কি বউ টাকা ইনে দেখা আরো বাপের বাড়ির যৌতুক তো সিলেটে যৌতুক নাই কয় আগে মাইয়া নিমু বিদেশের ভিসা দিবানি কে কবি যাব বৌ আজমু কয় কাহারা দিবে কে কয় আমার ছোট ভাই হ্যাঁ نیسی قطع کوئی اللہ ہدایت دن کو زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے یہ ہم سب مسافر دل نہ لگا اہل دل کی نظور سے روح کرتا فقیر گر نیک نے شاہ و دولت سب فقیر گر نیک نے زندگی میں بندگی تو کار نہیں زندگی میں بندگی تو کار نہیں زندگی بے بندگی شرمندہ ہے زندگی بے بندگی شرمندہ ہے زندگی میں بندگی کن بندگی بندگی بے زندگی شرمندگی ও আমার কলিজার যুব আবু বাকার সিদ্দিক বললেন ও বেবি টাকা পাইস এবার ভালো করে শুনেন বিবি কয় আপনি যে রাষ্ট্র চালাইয়া অর্থ মন্ত্রণালয়ের থেকে বেতন নেন মাসে মাসে ওই বেতন থেকে কিছু কিছু টাকা আমি আলাদা জমাইছি এবার আবু বাকর কি কয় শুনেন আবু বাকর বলে বিবি তাহলে তো আমি বুঝলাম আমার বেতনের মধ্যে টাকাগুলো না হইলেও সংসার চলবে এরে বিবি। আমার বেতন থেকে যদি এই টাকা না থাকে আমার সংসার চলবে আগামী মাস থেকে আমি এই টাকা কমাইয়া বেতন নিব হার কেদার খাউফে হাকদর দিল মাদাম জান্নাতুল মাওয়াদাহদ উরা মাকাম জুবাহাকেছি জাই মাখা ইনসজা ফজলুয়া মস্তে দর্জুম লাজাহ আবু বকর এত কিছু করলেন ভয় আছে না নাই কিসের ভয় জনগণের আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় এত বড় আল্লাহর ভয় নিয়া বাগের বাচ্চা হযরত বল খেলাফতের দায়িত্বে যখন বসছেন যেই অমরের দেখলে শয়তান পালায়া যায় সেই অমর খেলাফতের দায়িত্বে আছে একদিন বিবি সাহেবা বলে মুসলিমিন সামনে ঈদ আসতেছে আমাদের বাজার সদায় না লাগলেও আমার বাচ্চার কিছু পোশাক লাগবে কিনা দাও অমর কয় পোশাক কেনার টাকা নাই কি নাই পোশাক কেনার টাকা নাই বিবি পরামর্শ দেয় তাহলে একটা কাম করেন কি অর্থ মন্ত্রণালয়ে চিঠি লেখেন আপনি তো অর্ডার দিলেই হবে আগামী এক মাসের অগ্রিম বেতন যেন দিয়া দেয় বুঝেন বুঝেন কি আগামী এক মাসের অগ্রিম বেতনটা যেন দেয় হযরতমর বিবির কথা সইনা অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে নিয়োজিত আবু ওবায়দা ইবনুল জার রদী আল্লাহুয়ান তাকে চিঠি লিখলেন আবু আমার আগামী মাসের এক মাসের বেতন অগ্রিম দাও বাহক চিঠি নিয়ে চলে গেলেন আবু বায়দা চিঠি দেখে কান্না শুরু করছে আবু বায়দা কান্না করে কইরা তিনি একটা চিঠি লেখলেন উল্টা আমার চিঠির জবাব দেন বাহক ওই চিঠি নিয়ে অমরের দরবারে আবার দাঁড়ায় গেল হলি ফতুল মুসলিমিন অমর চিঠি হাতির মধ্যে নিয়ে দেখে আবু বায়দা চিঠির মধ্যে দুইটা প্রশ্ন করেছে কয়টা দুইটা প্রশ্ন করিয়া লেখছে এই দুই প্রশ্নের জবাব যদি দিতে পারেন আমি এক মাসের অগ্রিম বেতন নিয়ে আমি নিজে আসব এক নম্বর প্রশ্ন আপনি যে অগ্রিম এক মাসের বেতন চাইলেন বলেন আপনি আগামী মাস বাঁচবেন কিনা গ্যারান্টি আগামী এক মাস বাঁচবেন কিনা গ্যারান্টি দেন দুই প্রশ্ন আপনি ক্ষমতায় আগামী এক ক্ষমতায় থাকবেন কিনা জনগণ রাখবে কিনা গ্যারান্টি দেন আগামী এক মাস ক্ষমতার শেয়ারে থাকার গ্যারান্টি আছে আগামী এক মাস আপনি ক্ষমতার চেয়ারে থাকবেন না আগে বলার জহুরের উপায় আসেনি ওমর চোখের পানি সে কান্না করেন আর বলেন হেমালি আবু বাদা আমার অন্তর চোখ খুলিয়া দিল তুমি আমার হেফাজত আবু তুমি কবুল করে নাও এটা কেমনে সম্ভব ক্ষমতায় বইয়া এত ভয় আমার আদালতে হিসাব দেওয়ার ভয় যদি থাকে এখনো সেটা সম্ভব বাংলাদেশে বর্তমানে আলেমাসের চেয়ারম্যান কথা কন আমনেগো জানা মতে আছে না যেমন হেদায়েতুল্লাহ জাদি বাংলাদেশের আলোচক বক্তা বর্তমান রানিং চেয়ারম্যান বিবারিয়া আছে আমজাদ হোসেন আশরাফি নাই নোয়াখালী আছে হাফিজ জি হুজুরের জামাতা خالد সাইফুল্লাহ দামাত বারাকাতুহুম সাইকেলে চালের বস্তা লইয়া বাড়ি যাইয়া মেপে মেপে সরকারের বরাদ্দ করা চাল দিয়া আসে আলেম ওলামারা জনগনের দায়িত্ব যদি নেয় আলেম টুপিওয়ালা পাগড়িওয়ালা তাসবিহওয়ালা যদি জনগণের দায়িত্ব নেয় কিছু হবে না হবে জানিনা তবে চুরি হবে না দুর্নীতি হবে না সিলেটের যুবক পতাকা শাহজালালের এই জন্মভূমি এই মাতৃভূমি ছিলেন শাহজালালের এই পণ্য ভূমি এখান থেকেই বাতিলের পাতন হয়েছে হকের পতাকা উড়ছে ও যুব আবার রেডি হইয়া যাও কোন ডান নাই বাম নাই ওলামাই কেরাম আমাদের যেদিকে দেখুন ডাক দিবে সিলেটের থেকে আবার হকের পতাকা নিয়ে যুবকেরা ময়দানে নামার জন্য তৈরি আছো কিনা বলো তৈরি থাকো ওলামায় কেরামের ডাক আসবে জালেমের বিরুদ্ধে ডাক ময়দানে নেমে যাওয়া মুসলমানের আন্দোলন একবার না বারবার মুসলমান জীবন একবার দেয় না বারবার কোন নেতার জন্য না ইসলামের জন্য কি ইসলামের জন্য আল্লাহ বুঝার তৌফিক দান কর ওয়া আম্মা মান খাফা মাকামা রব্বিহি ওয়া নাহানা নফসা আনিল হাওয়া ফা ইন্নাল জান্নাতা হিয়াল মাগওয়া আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় বান্দা তুমি নিজকে তৈয়ীরি করে নাও জীবন তো গুনাহ কম করার যুগ এখনো সময় আছে করে নবীর আদর্শের মালা গলায় লাগাও দুনিয়া কিছুই না কই টাকা কই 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 বাড়ি গাড়ি সিকিউরিটি গার্ড কেউ কাজে আসে না বিপদ কপাল যদি পুড়া যায় কেউ বাঁচাবার উপায় রাখে না কিন্তু লামায়ের মেরে বন্ধু বানাইয়া চলো নবীর আদর্শের মালাটা গলায় লাগায়া চলো দুনিয়াও তোমার জীবন ধন্য পরকালেও তোমার জীবন ধন্য এখনো যারা নামাজ পড়তে পারো না রোজা রাখতে পারো না আলেমদেরকে বন্ধু বানাইতে পারো না স্কুলে পড়ো কলেজে পড়ো চাকরি করো ব্যবসা করো কোনো বাধা নাই ওখানে থাকিয়াই তুমি নবীর আদর্শের মালা গলায় লাগাও মা বাবার দোয়া নাও উলামায়ে কেরামের পরামর্শ নিয়া। তোমার শিক্ষকের দোয়া নিয়ে আগাও তোমার মতো কেন পারবা না রে বাবা তুমি যতদিন পর্যন্ত নিজের মধ্যে নবীর আদর্শ নিয়ে আসবা না ততদিন পর্যন্ত তোমার দ্বারা এই জমিনে নবীর আদর্শ কায়েম হবে না তুমি যতদিন পর্যন্ত ইসলামের পরিপূর্ণ আমলের মধ্যে নিবা না তোমার দ্বারা এই জমিনে ইসলামের পূর্ণতা আসবে না যতই সালাকি করো আল্লাহ পাক দুনিয়াদার অন্তর্নষ্ট বে আমল এদের হাতে ইসলামের পতাকা দিবেন না শাহজালালের মতো পাগড়ি লাগাও হাতে লাঠি নাও আল্লাহর মোহবতের বন্ধনে নিজেকে তৈরি করো বিজয় মুসলমানির হবে ইনশাল স্কুলে পড়া কি বন্ধ করবা আমি বলছি স্কুল ছেড়ে দাও স্কুলে পড়ো চাকরি করো ব্যবসা করো যা করো স্কুলে পড়িয়ে কি নামাজ পড়নেওয়ালা ছাত্র নাই তুমি পারবা না কেন তোমার মতো যুবক চাকুরি করে ব্যবসা করে নামাজ পড়ে নাই র্যাব আর্মি পুলিশ বিডিআর ডাক্তার প্রফেসর ওসি ডিসি এসপি অভাব নাই ব্যবসায়ী চাকুরি দিবি আল্লাহর কাছে তও বা করো মরে তো যাবই মানুষ হইয়া মরি কি মুসলমান হয়ে আল্লাহর কাছে যেন কিছু পেশ করতে পারি আল্লাহ তৌফিক দান করেন প্রিয় বান্দা যাদের বয়ানে দিল নরম হয় চোখে পানি আসে এদের মোহব্বতার দোয়া নিয়া নিজেকে তৈরি করে স্কুলে নামাজ না কলেজে পড়ো নামাজ বাদ দিও না চাকরি করো ব্যবসা করো ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও মা বাবার দোয়া নিয়ে আলেমের পরামর্শ নিয়ে সামনে আগাও বিজয়ের মালা তোমার আমার গলে আসবে ইনশা আল্লাহ বুজার তৌফিক দান করেন বিশাল আয়োজন অনেক ওলামায় কেরাম বয়ান করবেন শেষ হজরত পীর দোয়া করবেন যাদের বয়ানে পাথরওয়ালা দিল গোলে চোখে বানিয়েছে হ্যাঁ কান্না জীবনের বড় পুঁজি আল্লাহর মোহাব্বত নিয়ে শেষ দোয়া করে যাবেন তো আপনারা ইনশাল্লাহ